হাতিয়ার হরনি ইউনিয়ন দিদার বাজার জামিয়া সিদ্দিকিয়া মাদ্রাসায় সবক ও বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। নোয়াখালী হাতিয়ার এক নং হরনি ইউনিয়নে এগারোই জানুয়ারি শনিবার দিদার বাজার জামিয়া সিদ্দিকিয়া মাদ্রাসায় নতুন সবক অনুষ্ঠান ও বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি ইসমাইল হোসেন কাসেমি এবং বিশেষ অতিথি ছিলেন তামিরুল উম্মাহ ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক এইচ এম নাসরুল্লাহ। অতিথিরা মাদ্রাসার সুশৃঙ্খল পরিবেশ ও ছাত্রদের কৃতিত্বের প্রশংসা করেন এবং শিক্ষার্থীদের ভবিষ্যতের জন্য দোয়া করেন। মাদ্রাসার শিক্ষার্থীরা বার্ষিক পরীক্ষায় অসাধারণ ফলাফল করেছে, তাই তাদেরকে সম্মাননা পুরস্কার দেওয়া হয়। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সর্বোচ্চ ক্লাসে উপস্থিত থাকার জন্য মুসাম্মদ সুমাইয়া আক্তার সম্মাননা স্মারক অর্জন করেন। অনুষ্ঠানে মাদ্রাসার মোহতামিম ইলিয়াস গাজীর অসুস্থতার খবর জানানো হয় এবং তার দ্রুত আরোগ্য কামনার বিশেষ দোয়া করা হয়। এই ছিল হাতিয়া টিভির বিশেষ আয়োজন, আর আপনাদের সাথে ছিলাম আমি আব্দুর রহমান।